ঘনকুয়াশা আর কনকনে ঠান্ডায় স্থবির হয়ে পড়েছে কুড়িগ্রামের জনজীবন। তীব্র শীতের কারণে কাজে বের হতে পারছেন না শ্রমজীবী মানুষরা। টানা ৬ দিন ধরে জেলায় সূর্যের দেখা নেই। বিকেল হতেই নেমে আসে অন্ধকার। এছাড়া হিমশীতল বাতাসে মানুষের দুর্ভোগ আরও বেড়ে যায়। রবিবার জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১১.৪ ডিগ্রি সেলসিয়াস। এদিকে তীব্র শীতে জেলায় বাড়ছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। অনেকেই সমস্যা নিয়ে ভিড় করছেন হাসপাতালে। kurigram জেনারেল হাসপাতালের ডাক্তার শাহিদ সর্দার বলেন, শীতের কারণে হাসপাতালে রোগীর সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে শিশুরা diarrhea য় আক্রান্ত হয়ে হাসপাতালে বেশি ভর্তি হচ্ছে। kurigram বাজারহাট কৃষি আবহাওয়া পর্যবেক্ষণ অফিসের পর্যবেক্ষণ সুবল চন্দ্র সরকার গণমাধ্যমকে জানান, এরকম শীত আরও কয়েকদিন থাকতে পারে, একই সঙ্গে থাকতে পারে কুয়াশাও। Desk report, metro TV.